মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ক্রস দেশাল গরু আমরা এখানটায় দেখতেছি, খামার উপযোগী এবং সামনে আসতেছে কোরবানি, কোরবানি উপযোগীও আমরা এই যে গরুগুলি দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক রুবেল ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু কয়টা আনছেন আজকে?
ও আসলে ভাই 16-17 আসলে
ছোট ছোট গুলি
17টার মতো আসলে
17টা। আচ্ছা, ছোট বড় সব মিলিয়ে আনছেন।
মিলে।
হাটের অবস্থা কি আজকে?
আজকে একটু নরমই ভাই,
নরম। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে আপনার 3-4টা বিক্রি হয়েছে আর কি।
3-4টা। কাস্টমার নেই নাকি?
আছে কম নাই সে দাম বলো আর কি।
কম। আচ্ছা, দাম দর হচ্ছে কম তাই?
ওই নিশ্চয় গরু যা বলে ভালো বলতে বলে
আপনার তো গরুর আবার একটু কোয়ালিটি ভালো থাকে, আমরা দেখি প্রতি হাটে।
ভাই, বলে মানে বাচ্চা ছোট হলে ওর দাম একটু বেশি, বাছুর বলো আবার বেচতে সময় বেশি বেচতে পারবো, এটা অনেকে বোঝে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে তো বছরের শেষ হাট, শেষ হাটে দামের অবস্থা কেমন যাচ্ছে? শীতকাল যেহেতু
একটু নরম আর কি ভাই।
দাম নরম। আচ্ছা, এখন নিয়ে কি পালা যাবে তো না?
হ্যাঁ ভালো হবে
আচ্ছা ঠিক আছে, তো আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন,
সবচেয়ে ছোটটা থেকে শুরু করি। প্রথমে যেটা দেখতেছি শাহিওয়াল, এটা বড়,
এটাই বড় ছোট না, এটা দামে বড়।
দামে বড়, তাই মানে কোয়ালিটি ভালো।
সাইল
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল না? আচ্ছা, বয়স কেমন হবে ভাই আনুমানিক এটা?
5-6 মাস
5-6 মাস, তাই নাকি? দুধ খায় নাকি এখনো?
দুধ খায় আমলাইও না,
এখনো দুধ খায়। ষাঁড় বাচ্চা।
সারা সব সার আছে।
দাম কেমন চাওয়া এটাই?
95 চাও
95 চাওয়া। ফাইনাল কত?
ফাইনাল আপনি ধরেন 80-82 মনে ফাইনাল যাবে।
80-82। কোয়ালিটিটা ভালো দেখে দাম এমন না? না না, আসলে এই কোয়ালিটিটা, চেহারা এবং গলকম্বলটা খুবই সুন্দর এটার।
বেচা
তারপরে এটাও তো শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
এটাও সাহেব। হ্যাঁ
এটার বয়স কেমন?
এটা একরকমই হবে।
একরকমই। দাম কি একই রকম নাকি এটা কম আছে?
না না এটা কম আছে, এটা আপনার 65-67 বেচা হবে।
এটা 65 বিক্রি। আচ্ছা, তারপরে গরু যেহেতু বেশি আমরা একদম শুনে যাই।
এটা আপনার 70 হলে বিক্রি হবে।
70 শাহিওয়াল।
সাইওয়াল এটা আপনার ধরেন
আচ্ছা, এটা তো ক্রস না?
67 65 67-এর মধ্যে।
65 হলে বিক্রি এটা। আচ্ছা, 60 তো সব
আর এটা আছে আপনার 70-72 হলে বিক্রি হবে।
70-72। এটা তুলনায় আবার একটু বড় এটা।
আবার এটা আছে আপনার 80 হলে বিক্রি হবে,
এটা তো সিন্ধি। আচ্ছা, 80।
80 হলে বিক্রি হবে।
এটা আবার দাম বেশি কেন ভাই?
এটা বাছুর ভালো বিদায়
ও, কোয়ালিটিটা ভালো। ফাইনাল দাম এটাই?
ফাইনাল। আর ওই যে আপনার একটা আছে খরচ বড়, ওটা দাম চাওয়া 80,000, 70 হলে বিক্রি হবে।
হ্যাঁ, ক্রস। ফাইনাল দাম 70, একদম 70 নাকি?
70।
আচ্ছা, এটাও তো ক্রস।
এটা চাওয়া আপনার 10 বা 5, এটা 90 হলে বিক্রি হবে আর কি।
110, তাই নাকি? এর মধ্যে কি আছে ভাই একটু? আচ্ছা, তারপর এটা শাহিওয়াল না? এটা নাকি ক্রস?
না দেশাল।
দেশাল। আচ্ছা, এটা তো এগুলি তো আবার ওইগুলোর তুলনায় একটু বড়। আচ্ছা, কেমন চাওয়া কি আসে বিষয়ে একটু বলবেন?
এটা চাওয়া ভাই 15,
লাস্টে করে দেবেন কি?
চাওয়া 15, আপনার 105 হলে বিক্রি হবে।
115, 105 ফাইনাল দাম। 100 হলে হয়?
না না, 5।
5 লাগবেই। আচ্ছা, তারপরে এটা শাহিওয়াল,
এটা আপনার চাওয়া, হ্যাঁ এটা চাওয়া 35।
এটা তো মনে হয় দাঁত হয়েছে না?
না দাঁত নেই, চাওয়া 35, এটা আপনার ধরেন 15 20 এরকম হলে,
দাঁতে নেই এখনো। 35 চাওয়া, 15 ফাইনাল, 20।
20 হলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, সর্বশেষ যেটা একটু দেখি,
এটা চাওয়া আপনার 30, এটা 15 হলে বিক্রি হবে।
130 চাওয়া। যাতে তো শাহিওয়াল নাকি দেশাল?
দেশাল
দেশাল। ওজন কেমন হতে পারে ভাই এটা?
3.5 মণ আছে,
3.5 মণ। আচ্ছা, দাঁতছে এটা নাকি?
দাঁতে নেই।
দাঁতে নাই এখনো। 3.5 মণ হবে। 135 চাওয়া,
চাওয়া 30, আপনি 15 হলে বিক্রি হবে।
30, একদম 115। 10 হলে হয় নাকি?
না না, 15 লাগবে।
15ই লাগবে। আচ্ছা দর্শক, গরুগুলি কিন্তু আমরা দেখলাম মাশাআল্লাহ প্রতিটা গরুই খুব সুন্দর। তো এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন খামার উপযোগী বা কোরবানির জন্য যারা নিতে চাচ্ছেন, চাইলে আপনারা ব্যাপারীর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার নাম্বারটা নিয়ে রাখছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
01703425457।